ওকে ওকে ওকে, আহা হয়েছে। আজকে নারকেলের ডিম খামো আমরা। জীবনে অনেক কিছু ডিম খাইছি। দেখেন এটা হচ্ছে নারকেলের যে চারা আছে, চারা উঠে গেছে, এগুলো সুন্দর একটা লাগতেছে। দেখেন আজকে নারকেলের ডিম খাবো। এদিকে তাকাও, এই যে হাবিব এদিকে তাকাও। আমি হাত দিয়ে ছিলতেছি, কারণ হচ্ছে বন্যার সময় তো কোনো দা নাই, বুটকি নাই। এই যে দেখেন হাত দিয়ে আমি নারকেল ছিলতেছি। দেখেন হাত দিয়ে ছিলেন নারকেলের অনুভূতিটা অন্যরকম। এটা এটা এদিকে তাকাও, আমার হাতটা দেখাও। এই যে দেখেন নারকেলের ডিমের জন্য চারা উঠছে, তো তো ভিতরে ডিম আছে। অনেক মানুষ অনেক কথা বলে, ডিম বলে, ঠুসা বলে, যে যার বাসা বলে, আমরা এটা ডিমই বলি, যেহেতু ডিমের মতো ছোট্ট গোল, এজন্য আমরা ডিম বলি থাকি আর কি। এটা আমাদের নিজের গাছের নারকেল। এটা হচ্ছে নোয়াখালীর জন্য বিখ্যাত হচ্ছে নারকেল আর সুপারি, তাই না? তো আমাদের গাছে অনেকগুলো নারকেল ধরছে, বাট এটা রাখার পর এটার মধ্যে চারা হয়েছে। এখন আমরা নারকেলের ডিম খাবো, আপনাদের সাথে শেয়ার করবো, সবাই পাশে থাকেন।
একটা কিছু তাই আমরা বাজার দিচ্ছি।
এই দেখেন, চুপ করেন। এ দেখেন এখন আমরা নারকেলের যে উপরে শোকলা আছে, শোষা, কেগুলা শোষা, এগুলো এখন সাজতেছি। এই যে দেখেন, সবাই অবশ্যই কমেন্টে বলবেন কার দেশে কি বিখ্যাত, এটা অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরের মানুষের জন্য নারকেল সুপারি অত্যন্ত সুস্বাদু, সবার কমন একটা খাবার। তো দেখতেছেন আপনাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে আমার নারকেল পুরা খোসাগুলো শিলা হইতেছে। আমরা নারকেলের ডিম খাবো এই জন্য। তো আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের প্রিয় চ্যানেল Food M K Vlog-এর আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে নারকেলের ডিম বাইর করা হয়, নারকেল থেকে ইভেন খাওয়া যায়, এটা আপনাদের সাথে শেয়ার করব। না দেখলে আপনারা অবাক হবেন, আপনারা আমাদের সাথে থাকেন। এখন আমি বটকি দিয়া ভাঙবো, দেখেন শক্ত হয়ে গেছে তো, বুঝছেন? এই যে ভিডিওটা এখন সুন্দর করে গ্রাহকদেরকে একটু দেখাও, সরি গ্রাহক না তো দর্শক, আর মনে আসতেছে না তো। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নারকেলের ডিম। এই ডিমের জন্য আজকে এতদিন আমরা অপেক্ষা ছিলাম, ঠিক আছে? এটা হচ্ছে পড়ে যেতে চাই তো হাসিচ্ছে। দেখছেন দর্শক কি সুন্দর একটা ডিম। এটা আমরা ডিম বলে খোসা বলতে পারেন। এই যে দুই পাশে দুই ইয়া। এখন আমরা আমার দিকে দেখো, বডির দিকে আনো।
আমার একটু দেখাও, অনেক মানুষ আমারে দেখতে চাইছেন, আজকে আজকে আমরা দেখাও চাই।
আর একটু দিয়ে, আর একটু দিয়ে।
অনেক মানুষ আজকে আমরা দেখার জন্য কমেন্ট করছে। এ এদিকে তাকাও, দেখেন আমরা কিভাবে নিতেছি, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। উপরে যেই চারার মূলটা ছিল ওটা আগে আপনার একটু কেটে নিতে হবে, আপনার বোট দিয়ে অথবা কিছু দিয়ে। দেখতেছেন আপনারা? কথা বলেন না কেন? একটু কথা বলবেন তো আমাদের সাথে। হুম, কথা বলতে হবে। দেখেন অনেক সুন্দরভাবে এখন আমি এই ডিমটা বাইর করতেছি। বিসমিল্লাহ, আল্লাহ আস্তে ডিম বাড়বো কেমন না। দেখেন ডিম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। এই দেখেন মানে ডিমের যে জায়গা না, ওইখানে তেল জমিয়ে দিচ্ছে। এই যে দেখেন।
এই যে
এবার আমাদেরকে তো দেখাও, আমার দেখাও। এটা কাটিয়ে নিতে হবে। এরপরে যে তেলগুলো ছিল খাওয়া যাইব, দেখাচ্ছ? এই আমি এখন কয় পিস করতেছি?
জি জি।
দুই পিস,
আর আর এক পিস এই যে এটা।
চার পিস, হুম, এই ছয় পিস, হুম,
সাথী।
না না এই আট পিস হবে। এটা হচ্ছে এই পিসটা হচ্ছে মাইসের। মাসের দিকে ক্যামেরাটা নাও, নাও। এই মাসে তুমি খাও, মাসের খাওয়ার রিয়াকশনটা দেখাও একটু। এবার গা ক্যামেরাটা আমার হাতে দাও। এবার গা আমরা নারকেল ডিম উঠে দিব এই হাবিবের হাতে। হাবিব নাও একটা খাও, তোমার রিয়াকশনটা বলো, কেমন লাগতেছে নারকেলের ডিম? কেমন? হুম, কথা বলতেছো না কা? কেমন লাগতেছে? আর কখন খাইছো? আসলে ও মানে খাওয়ার মজা অন্যরকম পাইছে, জন্য বলতে পারে না, আপনাদেরকে বুঝাইতে পারতেছে না। আমি বলতেছি অনেক মজা হয়েছে। এ মানে কখনো খাওয়া না, জীবনে ফার্স্ট খাইছে, তাই না? জীবনে প্রথম খাইছো না? আমি বুঝতে পারছি, মানে ওর মনের অনুভূতিগুলো আমি বুঝতে পারছি, বুঝছেন? মাইশা এদিকে তাকাও, আর কখনো নারকেলের ডিম খাইছো?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগতেছে কও? হুম, কও না কা?
ভালো।